উনিশশো উনচল্লিশ সাল। একটা দেশ নয়, একটা মহাদেশ নয়, পুরো পৃথিবী জ্বলছে। একদিকে হিটলারের বিজয়ের নেশা, অন্যদিকে মিত্রশক্তির প্রতিরোধ। বিস্ফোরণ, আগুন, মৃত্যুর চিৎকার, মানব সভ্যতা যেন ধ্বংসের দ্বারপ্রান্তে। ছয় বছর, সাত কোটি মৃত। পোল্যান্ড থেকে শুরু, হিরোশিমায় শেষ। কিন্তু কিভাবে, কেন? এই যুদ্ধ কি সত্যি শেষ হয়েছিল, নাকি শুরু হয়েছিল নতুন শীতল লড়াই? এমন কিছু ঘটনা, এমন কিছু তথ্য আজ জানবেন যা আপনাকে নতুন করে ভাবাবে। এটি শুধু একটি যুদ্ধ ছিল না, এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর দুঃস্বপ্ন। চলুন ফিরে যাই সময় সেই ভয়াবহ অধ্যায়ে। উনিশশো আঠারো খ্রিস্টাব্দের এগারো নভেম্বর প্রথম বিশ্বযুদ্ধ শেষ হওয়ার বিশ বছর পর পৃথিবী আবার একটি ভয়ঙ্কর বিশ্বযুদ্ধের মুখোমুখি হয়। এই মহাযুদ্ধ আগেরটি অপেক্ষা আরও ভয়াবহ ও ব্যাপক আকারে সংগঠিত হয়েছিল। প্রথম বিশ্বযুদ্ধের পর উনিশশো উনিশ সালে বিজয়ী মিত্রপক্ষ ও পরাজিত জার্মানির মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যা ভার্সাই চুক্তি নামে পরিচিত। এই চুক্তির অধীনে জার্মানিকে কঠিন শাস্তি দেওয়া হয়, তাদের সামরিক শক্তি ও সেনাবাহিনী সীমিত করা হয় এবং জার্মানিকে আমেরিকা ও ইউরোপের মধ্যে ভাগ করে দেওয়া হয়, যার ফলে জার্মানিতে তৈরি হয় গভীর ক্ষোভের। এই চুক্তির মাধ্যমে জার্মান নাগরিকদের একঘরে করে দেওয়া হয়। ইউরোপের সাথে সব ধরনের বাণিজ্য স্থগিত হয়ে পড়ে, ফলে দেশের অর্থনীতি ধ্বংস হয়ে যায়, মুদ্রাস্ফীতি বহুগুণে বেড়ে যায়। এসব কারণে জার্মান সাধারণ জনগণের মধ্যে জন্ম নেয় হতাশা, রাগ ও ক্ষোভের। জার্মানরা নিজেদের গৌরব ফিরে পাওয়ার জন্য দিন গুনছিল, আর এই অস্থিরতার সুযোগ নেয় Adolf Hitler এবং তার দল নাৎসি পার্টি। তিনি জনগণকে প্রতিশ্রুতি দেন জার্মানির গৌরব ফিরিয়ে আনার, ভার্সাই চুক্তির প্রতিশোধ এবং এক নতুন বিশ্ব ব্যবস্থার। তার শক্তিশালী বক্তৃতা, জাতীয়তাবাদী প্রচার এবং সামরিক শক্তি বৃদ্ধির প্রতিশ্রুতি জার্মান জনগণের মধ্যে এক উত্তেজনা সৃষ্টি করে। শুধু জার্মানি নয়, ইতালির বেনিতো মুসোলিনি এবং জাপানের সামরিক সরকারও নতুন সাম্রাজ্য গড়ার স্বপ্ন দেখছিল। এরই ধারাবাহিকতায় ইতালি উনিশশো ত্রিশ সালে ইথিওপিয়ায় আক্রমণ করে এবং জাপান উনিশশো একত্রিশ সালে চীনের মাঞ্চুরিয়া দখল করে। যুদ্ধ শুরুর আগে হিটলার এবং সোভিয়েত ইউনিয়নের নেতা স্টালিন গোপনে এক চুক্তি স্বাক্ষর করেন, যেখানে তারা পূর্ব ইউরোপ ভাগ করে নেওয়ার পরিকল্পনা করেন। অন্যদিকে ফ্রান্স ও ব্রিটেন শুধু দেখেই যাচ্ছিল। হিটলার যখন উনিশশো আটত্রিশ সালে অস্ট্রিয়া দখল করে, তখন ব্রিটেন ও ফ্রান্স শুধু শান্তির আশা করল।
কিন্তু এটি ছিল এক বড় ভুল। হিটলারের চাহিদা বেড়েই চলল। অবশেষে উনিশশো উনচল্লিশ সালের পয়লা সেপ্টেম্বর নাৎসি বাহিনী অতর্কিত আক্রমণ চালায় পোল্যান্ডের ওপর। ট্যাঙ্ক, যুদ্ধবিমান ও অত্যাধুনিক ব্লিটজক্রিগ কৌশল ব্যবহার করে মাত্র কয়েক সপ্তাহে পুরো দেশ দখল করে ফেলে। এরপরে ব্রিটেন ও ফ্রান্স হিটলারকে যুদ্ধের ঘোষণা দেয়। শুরু হয়ে যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধ এবং বিশ্ব ঢুকে পড়ে ধ্বংসের এক ভয়ঙ্কর অধ্যায়ে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুধু কয়েকটি দেশের যুদ্ধ ছিল না, এটি ছিল দুটি শক্তিশালী জোটের সংঘর্ষ। একদিকে ছিল অক্ষশক্তি আর অন্যদিকে ছিল মিত্রশক্তি। অক্ষশক্তির নেতৃত্বে ছিল তিনটি দেশ, জার্মানি, ইতালি এবং জাপান। এরা সবাই এক নায়কতন্ত্রের পথে চলছিল এবং বিশ্ব দখলের স্বপ্ন দেখছিল। জার্মানির নেতা Adolf Hitler তার নাৎসি বাহিনী দিয়ে ইউরোপ দখলের পরিকল্পনা করছিল। তিনি বিশ্বাস করতেন জার্মানরা শ্রেষ্ঠ জাতি আর অন্যদের দাসে পরিণত করা উচিত। ইতালির নেতা ছিলেন বেনিতো মুসোলিনি। তিনি নিজেকে ডুসে বা নেতা বলতেন। তার লক্ষ্য ছিল রোমান সাম্রাজ্যের মতো এক বিশাল সাম্রাজ্য তৈরি করা। জাপান তখন সামরিক শক্তির শীর্ষে ছিল। সম্রাট হিরোহিতোর নেতৃত্বে জাপান পুরো এশিয়া দখলের পরিকল্পনা করেছিল। তারা উনিশশো সাঁইত্রিশ সালে চীনে ভয়ঙ্কর আক্রমণ চালায় এবং উনিশশো একচল্লিশ সালে পার্ল হারবারে যুক্তরাষ্ট্রের নৌঘাঁটিতে হামলা করে। এই তিন দেশ একজোট হয়ে উনিশশো চল্লিশ সালে ত্রিপক্ষীয় চুক্তি স্বাক্ষর করে। এর মাধ্যমে তারা বিশ্ব জয় করার পরিকল্পনা করে। অক্ষশক্তির বিরুদ্ধে দাঁড়ায় মিত্রশক্তি। এটি ছিল গণতান্ত্রিক দেশগুলোর একটি জোট, যারা বিশ্বকে নাৎসিবাদ ও ফেসিবাদ থেকে মুক্ত করতে চেয়েছিল। যুক্তরাজ্যের নেতা উইনস্টন চার্চিল ছিলেন ইতিহাসের অন্যতম প্রভাবশালী নেতা। তিনি বলেছিলেন, আমরা কখনোই আত্মসমর্পণ করব না, এবং তিনি সত্যিই তার কথা রেখেছিলেন। যুদ্ধের শুরুতে সোভিয়েত ইউনিয়ন নিরপেক্ষ থাকলেও উনিশশো একচল্লিশ সালে জার্মানি সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করলে স্টালিন পুরো শক্তি নিয়ে পাল্টা প্রতিরোধ গড়ে তোলেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে সবচেয়ে বেশি সৈন্য মারা যায় সোভিয়েত ইউনিয়নে। উনিশশো একচল্লিশ সালে জাপান যখন পার্ল হারবারে আক্রমণ চালায়, তখন যুক্তরাষ্ট্র আনুষ্ঠানিকভাবে যুদ্ধে যোগ দেয়। প্রেসিডেন্ট রুজভেল্ট ঘোষণা করেন, এই যুদ্ধ স্বাধীনতার যুদ্ধ। এছাড়াও চীন, ফ্রান্স, কানাডা, অস্ট্রেলিয়া সহ অনেক দেশ মিত্রশক্তির সাথে যোগ দেয়। উনিশশো চল্লিশ সাল নাগাদ পুরো বিশ্ব দুটি ভাগে বিভক্ত হয়ে যায়। ইউরোপ, এশিয়া, আফ্রিকা সবখানে যুদ্ধের আগুন ছড়িয়ে পড়ে। এক সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ জার্মানি পোল্যান্ডে আক্রমণ চালায়। শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ। মাত্র দুই সপ্তাহের মধ্যেই পোল্যান্ড দখল হয়ে যায়। এই নতুন ধরনের যুদ্ধকৌশলকে বলা হয় ব্লিটজক্রিগ বা বিদ্যুৎ গতির যুদ্ধ। তিন সেপ্টেম্বর উনিশশো উনচল্লিশ যুক্তরাজ্য ও ফ্রান্স যুদ্ধ ঘোষণা করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধ আনুষ্ঠানিকভাবে শুরু হয়।
এরপর উনিশশো চল্লিশ সালে জার্মানি ডেনমার্ক ও নরওয়ে দখল করে। তারপর বিদ্যুৎ গতিতে ফ্রান্সে হামলা চালায়। মাত্র ছয় সপ্তাহের মধ্যেই ফ্রান্স আত্মসমর্পণ করে। হিটলার তখন ইউরোপের প্রায় অর্ধেক দখল করে ফেলেছে। জার্মানি এবার ব্রিটেন দখল করতে চায়। উনিশশো চল্লিশ সালে জুলাই মাসে শুরু হয় ইতিহাসের অন্যতম ভয়াবহ আকাশযুদ্ধ, ব্যাটল অফ ব্রিটেন। কিন্তু চার্চিলের নেতৃত্বে ব্রিটিশরা দুর্দান্ত প্রতিরোধ গড়ে তোলে। প্রথমবারের মতো হিটলার পিছু হটতে বাধ্য হয়। উনিশশো একচল্লিশ সালের বাইশ জুন হিটলার তার সবচেয়ে বড় ভুলটি করলেন। তিনি সোভিয়েত ইউনিয়ন আক্রমণ করার সিদ্ধান্ত নিলেন। শুরু হলো অপারেশন বারবারোসা। প্রথম দিকে জার্মানরা দ্রুত এগিয়ে যায়, কিন্তু রাশিয়ার তীব্র শীতের সামনে তারা অসহায় হয়ে পড়ে। মস্কো দখল করতে গিয়ে জার্মানি ভয়াবহ ক্ষতির সম্মুখীন হয়। উনিশশো বিয়াল্লিশ সালে জার্মানি রাশিয়ার স্টালিনগ্রাদ দখল করতে চায়, কিন্তু এই যুদ্ধই নাৎসিদের জন্য কাল হয়ে দাঁড়ায়। প্রায় বিশ লাখ সৈন্য এই যুদ্ধে মারা যায়। এই পরাজয়ের পর জার্মানি আর কখনো পুরোপুরি ঘুরে দাঁড়াতে পারেনি। উনিশশো পঁয়তাল্লিশ সাল, দীর্ঘ ছয় বছর ধরে চলা যুদ্ধের পর পৃথিবী ক্লান্ত, কিন্তু সামনে অপেক্ষা করছে ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর কিছু মুহূর্ত। উনিশশো পঁয়তাল্লিশ সালে এপ্রিলে মিত্রশক্তি বার্লিনের দিকে অগ্রসর হয়। রেড আর্মি পূর্ব দিক থেকে আর মার্কিন ও ব্রিটিশ বাহিনী পশ্চিম দিক থেকে ঘিরে ফেলে নাৎসিদের শেষ দুর্গ। তিরিশ এপ্রিল উনিশশো পঁয়তাল্লিশ Adolf Hitler আত্মহত্যা করলেন। দুই দিন পর জার্মান বাহিনী আত্মসমর্পণ করল। আট মে উনিশশো পঁয়তাল্লিশ ইউরোপের যুদ্ধ শেষ হলো। এই দিনটি ভি ডে বা ভিক্টোরি ইন ইউরোপ ডে নামে পরিচিত। জার্মানি পরাজিত হলেও জাপান যুদ্ধ চালিয়ে যাচ্ছিল। তাই যুক্তরাষ্ট্র একটি চূড়ান্ত সিদ্ধান্ত নেয় পারমাণবিক বোমা ব্যবহার করার। ছয় আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ যুক্তরাষ্ট্র জাপানের হিরোশিমায় লিটল বয় নামে প্রথম পারমাণবিক বোমা ফেলে। নয় আগস্ট জাপানের নাগাসাকিতে ফেলা হয় দ্বিতীয় বোমা ফ্যাটম্যান। মুহূর্তের মধ্যেই হাজার হাজার মানুষ ধ্বংস হয়ে যায়। এই ধ্বংসযজ্ঞের পর পনেরোই আগস্ট উনিশশো পঁয়তাল্লিশ জাপান আনুষ্ঠানিকভাবে আত্মসমর্পণ করে। এই দিনটি পরিচিত হয় ভিজে ডে বা ভিক্টোরি ওভার জাপান ডে নামে। অবশেষে দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। যুদ্ধের পর বিশ্ব মানচিত্র বদলে গেল। দুই মহাশক্তির উত্থান ঘটল, যুক্তরাষ্ট্র ও সোভিয়েত ইউনিয়ন। শুরু হলো নতুন এক যুদ্ধ, ঠান্ডা যুদ্ধ বা কোল্ড ওয়ার। একই সাথে প্রতিষ্ঠিত হলো জাতিসংঘ, যার মূল লক্ষ্য ছিল ভবিষ্যতে এমন যুদ্ধ ঠেকানো। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুধুমাত্র সামরিক লড়াই ছিল না, এটি ছিল মানব ইতিহাসের সবচেয়ে ভয়াবহ সংকট। প্রায় সাত কোটি মানুষ নিহত হয়েছিল। এর মধ্যে পঞ্চাশ পার্সেন্ট ছিল সাধারণ মানুষ। প্রায় প্রতিটি দেশে লক্ষ লক্ষ সাধারণ মানুষ অনাহার, বোমাবর্ষণ, গণহত্যা ও নির্যাতনের শিকার হয়েছিল।